জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সময় শেষ, সরকারকে টেনে নামাবে জনগণ, বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব রাজধানীতে এবি পার্টির কালো পতাকা মিছিল এবং জানিয়ে দিব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে ছাত্রলীগের দুপক্ষের সংঘর্ষে আহত বিশ। এদিকে জামায়াত বিএনপি ক্ষমতায় এলে কারো পিঠে চামড়া থাকবে না বলছে লাবু চৌধুরী। আরও জানিয়ে দেব প্রার্থী ঠিক করতে আওয়ামী লীগের মনোনয়ন বোর্ডের সভা কাল। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হামলার শিকার, গাড়ির কাচ ভাঙল উত্তেজিত জনতা, ভাইরাল ভিডিও। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সময় শেষ, সরকারকে টেনে নামাবে জনগণ, বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিকভাবে এই সরকারের সময় শেষ হয়ে গেছে, জনগণ এই সরকারকে টেনে নামাবে। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিশ্ব শিক্ষক দিবসে চাকরির জাতীয়করণের দাবিতে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। ফখরুল বলেন, শেখ হাসিনার অধীনে নির্বাচন হয় না, তার বড় প্রমাণ দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের নির্বাচন। তিনি আরও বলেন, সম্পূর্ণ বেআইনিভাবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সাজা দিয়ে বন্দী অবস্থায় রেখেছে। রাজধানীতে এবি পার্টির কালো পতাকা মিছিল। রাজধানীর বিজয়নগরস্থ বিজয় একাত্তর চত্বরে এক দফা দাবিতে কালো পতাকা মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছে আমার Bangladesh পার্টি এবি পার্টি। দলের যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনার এর সভাপতিত্বে এবং কেন্দ্রীয় সিনিয়র সহকারী সদস্য সচিব আনোয়ার সাদাত টুটুলের সঞ্চালনায় সকাল এগারোটায় বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আমার Bangladesh পার্টি এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, গণতন্ত্র ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মূল বাধা শেখ হাসিনা। সবকিছু বন্ধ করে দেওয়ার হুমকি ধমকি বাদ দিয়ে তাকে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানাই। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এবি পার্টির ঘোষিত কর্মসূচি পালন করতে সকাল এগারোটা হতে কালো পতাকা নিয়ে দলীয় কর্মীরা বিজয় একাত্তর চত্বরে বিক্ষোভ সমাবেশ মিলিত হয়। বিক্ষোভ সমাবেশ শেষে একটি মিছিল নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। সমাবেশে বিশেষ বক্তা ছিলেন এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সমাবেশে আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বি এম নাজমুল হক, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল মামুন রানা, যুব পার্টির আহ্বায়ক A B M Khalid Hasan, Gazipur জেলা আহ্বায়ক আমজাদ খান, মহানগর আহ্বায়ক ইঞ্জিনিয়ার আলমগীর হোসেন সহ কেন্দ্রীয় মহানগর বিভিন্ন মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে ছাত্রলীগের দুপক্ষের সংঘর্ষে আহত বিশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের দুই গ্রুপের উপগ্রুপের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত বিশ জন। গতকাল শুক্রবার জুমার নামাজের পর একটি খাবারের দোকানে কথা কাটাকাটির জের ধরে সংঘর্ষের সূত্রপাত হয়। সংঘর্ষ জড়ানো দুটি পক্ষ হল সোহরাওয়ার্দী ও শাহজালাল হলের যথাক্রমে বিজয় ও সিক্সটি নাইন নামের ছাত্রলীগের দুই উপগ্রুপ। ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, ক্যাম্পাসের একটি হোটেলে খাবার খাওয়ার পর টেবিল ছেড়ে ওঠার সময় সিক্সটি নাইনের কর্মী মোহাম্মদ আজমিরের হাতের ধাক্কা লেগে টেবিলের উপরে থাকা ডালের বাটি পড়ে যায়। এ বিষয়টি নিয়ে বিজয়ের কর্মী মোহাম্মদ মাহির চৌধুরীর সঙ্গে আজমিরের কথা কাটাকাটি হয়। পরে সেটা হাতাহাতির পর্যায়ে গড়ায়। এরপর দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ সময় সিক্সটি নাইনের কর্মীরা শাহজালাল হলের সামনে এবং বিজয় উপগ্রুপের কর্মীরা সোহরাওয়ার্দী মোড়ে অবস্থান নেয়। উভয় পক্ষই পরস্পরের দিকে ইটপাটকেল নিক্ষেপ করে। এছাড়া তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে বলে দেশ রূপান্তরকে জানিয়েছেন চট্টগ্রাম মেডিকেল সেন্টারের প্রধান চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আবু তৈয়াব। তিনি বলেন, আমরা আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠিয়ে দিয়েছি, কেউ গুরুতর আহত হয়নি বলে তিনি জানান। এক ঘন্টা সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়ার পরে পুলিশ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিশ্ববিদ্যালয় প্রক্টরিয়াল বডি। জামায়াত বিএনপি ক্ষমতা এলে কারো পিঠের চামড়া থাকবে না বলছে লাবু চৌধুরী। ফরিদপুর দুই আসনের সংসদ সদস্য শাহদাব আকবর লাবু চৌধুরী সালথা আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় আছে বলেই আপনারা এলাকায় শান্তিতে বসবাস করতে পারছেন। জামায়াত বিএনপি ক্ষমতায় এলে কারো পিঠের চামড়া থাকবে না, তাই সবাই আওয়ামী লীগকে শক্তিশালী করতে কাজ করুন। আগামী সংসদ নির্বাচনে নৌকার বিজয়কে সুনিশ্চিত করুন। শনিবার সকাল এগারোটার দিকে উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা পরিষদের হল রুমে আওয়ামী লীগের এক প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আগামী দশই অক্টোবর পদ্মা রেল সেতু উদ্বোধন উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাঙ্গার জনসভা সফল করতে সালথায় নেতাকর্মীদের সঙ্গে এ প্রস্তুতি সভার আয়োজন করা হয়। লাবু চৌধুরী বলেন, শেখ হাসিনা দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কিছু করেছেন, তাই ভাঙ্গার জনসভাকে একটি ঐতিহাসিক জনসভায় রূপান্তরিত করা আমাদের দায়িত্ব। আমরা ফরিদপুর দুই আসন থেকে সর্বোচ্চ লোক সমাগম করব ইনশাআল্লাহ। সালথা উপজেলা আওয়ামী লীগের সভাপতি দেলোয়ার হোসেন সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সালথা উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ওয়াদুদ মাতুব্বর, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফারুকুজ্জামান প্রবীণ, আওয়ামী লীগ নেতা ইমামুল হোসেন তারামিয়া, উপজেলা আওয়ামী লীগ সহ সভাপতি কাজী দেলোয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহাব, সাংগঠনিক সম্পাদক খন্দকার রেজাউর রহমান চয়ন মিয়া প্রমুখ। প্রার্থী ঠিক করতে আওয়ামী লীগের মনোনয়ন বোর্ডের সভা কাল। প্রার্থী ঠিক করতে আওয়ামী লীগের সংসদীয় মনোনয়ন বোর্ডের সভা হবে আগামীকাল রোববার সন্ধ্যা সাড়ে ছয়টায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি বাসভবন গণভবনে এই সভা ডাকা হয়েছে। শনিবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সভায় সভাপতিত্ব করবেন আওয়ামী লীগের সংসদীয় মনোনয়ন বোর্ডের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় সংশ্লিষ্ট সবাইকে স্বাস্থ্য সুরক্ষা বিধি মেনে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জানা গেছে, ব্রাহ্মণবাড়িয়া দুই ও লক্ষ্মীপুর তিন আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী চূড়ান্ত করা হবে এই সভায়। আসন দুটিতে দলীয় মনোনয়ন ফরম বিক্রি করা বিক্রি শুরু হয় ছয়ই অক্টোবর। আজ শেষ হচ্ছে মনোনয়ন সংগ্রহ জমা।
পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হামলার শিকার, গাড়ির কাচ ভাঙল উত্তেজিত জনতা, ভাইরাল ভিডিও। বর্তমান সময়ে পাকিস্তানের সামগ্রিক অবস্থা ক্রমশ শোচনীয় হয়ে পড়েছে। এমনিতেই ওই দেশটি চরম অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে, অপরদিকে দেশটিতে রাজনৈতিক অস্থিরতা অব্যাহত রয়েছে। এদিকে নির্বাচনের ঘোষণার মধ্যেই পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ চলতি মাসের একুশ অক্টোবর দেশে ফিরতে চলেছেন। যদিও নওয়াজ শরীফ ও তার ভাই তথা পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিরুদ্ধে পাকিস্তানের জনগণের মধ্যে তুমুল ক্ষোভ রয়েছে। মূলত বর্তমানে সেখানে যেভাবে দারিদ্রতা ও রাজনৈতিক অস্থিরতা দেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে পাকিস্তানের জনগণ প্রাক্তন এই শাসকদের দায়ী করেছে। শুধু তাই নয়, ইতিমধ্যে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের গাড়িতে হামলাও চালায় বিক্ষুব্ধ জনতা, এমনকি উত্তেজিত জনতা গাড়ির কাচ পর্যন্ত ভেঙে দেয়।